অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে নিশ্চয়ই তারা কিছু সংস্কার করবেন এবং তারা কিছু কিছু সংস্কারের কাজ শুরু করেছেন এবং আমরা তাদের এই সরকারকে ধন্যবাদ জানাই এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এই সরকারকে বুঝতে হবে যে এই দেশের মানুষ চায়, তাদের একটি গুরু দায়িত্ব দিয়েছে দেশের ছাত্র জনতা, এবং তারা সেই গুরু দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ সচেতন হয়ে তাদের সেই দায়িত্ব তারা পালন করবেন। কতদিনে? একটি যুক্তিযুক্ত সময়। কাজে আমরা সেই সংস্কারগুলি করব যেই সংস্কারগুলি অত্যাবশ্যক, যেই সংস্কারগুলি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের জন্য অত্যাবশ্যক, সেই সংস্কারগুলি এই সরকার তারা সম্পন্ন করবে। যে এই সরকার নিশ্চয়ই একটি যৌক্তিক সময় নেবে তাদের যে অত্যাবশ্যকীয় কাজগুলি করার জন্য, এবং সেই জন্যেই ছাত্র জনতা তাদের উপরে এই কঠিন দায়িত্ব অর্পণ করেছে। আমরা যারা বিরোধী দলে আছি, আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যারা উদারনৈতিক রাজনীতিতে বিশ্বাস করি, আমরা আমাদের সহযোগিতার হাত এই সরকারের প্রতি বাড়িয়ে দিয়েছি। যদি এই অন্তর্বর্তীকালীন প্রক্রিয়া অস্বাভাবিকভাবে দীর্ঘায়িত হয়, তাহলে সেটা যৌক্তিক সময় হবে না। এটা কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ বুঝতে পারে। এটা বোঝার জন্য তাদের আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশনস আর পলিটিক্সে এমএ পাস হতে হয়। কাজে আজকে আমাদের যে রাজনৈতিক দলগুলো, আমরা যারা রয়েছি, যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যেমন জানি যে কোন যৌক্তিক সময় কোনটা না, সেটা যদি আমরা বুঝতে পারি, এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেও জানে যে যৌক্তিক সরকার সময় কোনটা না। এবং এটা যতক্ষণ এই অন্তর্বর্তীকালীন সরকার বুঝবে এবং এটা যখন বাংলাদেশের কোটি কোটি আমজনতা বুঝেছে, তাহলে আমি এটা বিশ্বাস করি বাংলাদেশের গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া কোনোদিন দীর্ঘায়িত হবে না। আমরা ঐক্যবদ্ধ হব, সৎ মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ হব, যাদের চিন্তাধারা স্পষ্ট, যারা মানুষের অধিকারে বিশ্বাস করে, যারা মানুষের অর্থনৈতিক অধিকারে বিশ্বাস করে, মানুষের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করে, তারা সবাই আমরা মিলে বাংলাদেশকে নতুন করে আমরা আবার গড়ে তুলব। দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা আর ভুল করতে পারবো না, যাতে আবার কোনোদিন তৃতীয় স্বাধীনতার প্রয়োজন হয়।
যে বাংলাদেশে এই ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে লিপিবদ্ধ হবে। দেশে একটি স্বৈরাচারী সরকার বিগত 15 বছর ধরে কি করেছে? তারা স্বাধীনতা বিরোধী কাজ করেছে, যদিও তারা মুখে স্বাধীনতার বলে আওয়ায়। তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশ থেকে গণতন্ত্রকে নির্বাসনে দিয়েছে এবং তারা এদেশে এক নায়কত্ব কায়েম করেছিল। বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে যে এই ফ্যাসিস্ট সরকারের স্থান আর যেখানেই থাকুক না কেন বাংলাদেশে না। যেটা আওয়ামী লীগ, তারা প্রতিহিংসা করতে গিয়ে কি হয়েছে, সেই প্রতিহিংসার আগুনে তারা নিজেরাই জ্বলে পুড়ে মরে গেছে।
গত 15 বছর আমরা সেটা পারি নাই। আমরা যখন মন খুলে কথা বলতে গিয়েছি, তখন আমাদের কণ্ঠরোধ করা হয়েছে। আপনারা সাংবাদিকরা এখানে আছেন, আপনারা যখন সত্য কথা লিখতে গিয়েছেন, আপনাদের কলম কেড়ে নেওয়া হয়েছে, আপনাদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমরা আল্লাহর রহমতে সেই জালেম সরকার থেকে মুক্তি পেয়েছি। কাজেই আমাদের মনে রাখতে হবে, এই যে দ্বিতীয় স্বাধীনতা, এটাকে হেলায় হারানো যাবে না। আমরা সঠিক পথে থাকব, আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, আমরা সৎ জীবনযাপন করব, আমরা নিয়ম নীতির রাজনীতি করব, ধাপ্পাবাজির রাজনীতি নয়। আসুন, আজকে আমরা এই মহান দিনে সেই শপথ আবার নতুন করে গ্রহণ করি। সবাইকে ধন্যবাদ।